হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আর কেমন আছো তোমরা সবাই? আমি তো এখন খুব ভালো আছি। আর আমার ভাইয়ের ছেলের অন্নপ্রাশন শেষ হয়ে গেছে আর আমরা চলেও এসেছি ওখান থেকে। তো আসার পর আমি তো তোমাদেরকে দেখিয়ে গেছিলাম যে ড্রাগনের গাছটায় প্রচুর ড্রাগন ধরেছে আর কি, ধরেছিল। তো এবার দেখো কত ড্রাগন দেখে ধরেছে আর কি। আমি তোমাদেরকে না দেখিয়ে থাকতে পারলাম না। এই দেখো একটা ছোট্ট কেবলই হচ্ছে, আর এর থেকে আরও ছোটো ছোটো আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো, এই ডালটা শুধু একবার দেখো, এত পুচকু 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 ফুল ফুটেছে, আমার দেখতে এত মজা লাগছে। তো আমি ভাবলাম যে এই এত ড্রাগন ধরেছে আর তোমাদেরকে দেখাবো না, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো, এদিকে দেখো, আর এই যে বড়োগুলো তো তোমাদেরকে আগেই দেখিয়েছি। আর এই দেখো এদিকে আরও ছোটো ছোটো ধরেছে। আর দেখো এখানে এখানে দুটো আছে, এখানে একটা বড়, যে নিচেও আছে। তো এই ডালটা না আমার বেশ মজা লাগছে দেখতে। দেখো কত কত ধরেছে, কত ফুল ফুটেছে একটা ডালে। আর আমি এসছি হচ্ছে গাছে জল দিতে, তো ভাবলাম তোমাদেরকেও ড্রাগনগুলো দেখায় যে ধরেছে। আর এই দেখো এখানে দেখো গাছে জল দেবো বলে বালতিটাতে জল ভর্তি করে রেখেছে, আর আমার বাবু এখানে জলটা ঘাঁটতে শুরু করে দিচ্ছে। এদিকে দেখাও। তো চলো আমি এখন গাছে জলটা দিয়ে নিই। তো তোমাদের কার কার বাড়িতে ড্রাগন গাছ আছে আর আমাদের গাছের মতো এত ফুল ধরেছে কি না, তোমরাও আমাকে কমেন্টে বলো। তো টাটা।